আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আমি আপনাদের গাড়ি সেবা রাসেল ভাই। যারা এখনও রাসেল গাড়ি সেবা ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখেন নাই, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা রাসেল ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, অবশ্যই যারা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন নাই, অবশ্যই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নিত্য নতুন নতুন গাড়ি কেনা বেচা ভিডিও দেখার জন্য অবশ্যই রাসেল গাড়ি সেবা ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথে থাকবেন। এই গাড়িটা যারা ক্রয় করতে চাচ্ছেন, টাটা 1109 ওপেন ট্রাক, বিম ডাসা কাঠ, অল স্টিল বডি, 19 ফিট, কাগজপাতি রানিং কিছুদিন ফেল আছে, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন, ড নম্বরের 2008-এর মডেল, মডেল 2008, কাগজ রানিং কিছু ফেল আছে, তবে আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ির ঠিকানা যশোর টু কালীগঞ্জ, মূল্য ৬,৮০,০০০ টাকা। যারা ৬,৮০,০০০ টাকার বিনিময়ে এই গাড়িটা ক্রয় করতে চাচ্ছেন, সরাসরি আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। যারা টাটা 1109 ড নাম্বারের গাড়ি খুঁজছেন, অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে সরাসরি আমাদের সহকর্মীর সঙ্গে গাড়ি সেবা হটলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ি একদম ফ্রেশ, 2008-এর মডেল, কাগজ রানিং কিছুদিন ফেল আছে, মূল্য ৬,৮০,০০০ টাকা। বিস্তারিত সরাসরি আমাদের হটলাইন টিভি সেবা নম্বরে কন্ট্যাক্ট করবেন। আর আপনারা জানেন রাসেল গাড়ি সেবার স্থায়ী ঠিকানা রাজশাহী, বাংলাদেশ ৬৪ জেলার গাড়ি ক্রয় করে এবং বিক্রয় করে, ক্রয় করে দেয় এবং বিক্রয় করে দেয়। আপনারা যে কোনো বিষয়ের জন্য রাসেল গাড়ি সেবাকে ফোন করতে পারেন, গাড়ি বিক্রি করার ইচ্ছা থাকলেও ফোন করতে পারেন সরাসরি রাসেল গাড়ি সেবাতে।